যারা সরাসরি প্রস্তুতকারক থেকে দরজা নিতে চান, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দরজা, সেগুন, তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। সাথে ডিজাইন করে নিতে পারবে চাইলে, তাই তো?
জি, two D design, three D design, router design.
আর এগুলো কি মেহগনি কাঠ?
এগুলো মেহগনি কাঠ, এগুলো ছ হাজার করে।
এগুলো প্রাইস কত করে? ছয় হাজার করে। সাথে ডেলিভারি কি ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আর যাদের একটু বাজেট কম তারা কিন্তু চাইলে এই ধরনের, এগুলো কত করে? ডিপ পাল্লা পাঁচ হাজার করে।
এগুলো পাঁচ হাজার করে, সাড়ে তিন ফিট আছে, উনচল্লিশ সাইজ।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি এখানে লোহা কাঠের চৌকাঠ দেখতে পাচ্ছি আমরা, এখানে কিন্তু সব চৌকাঠ, ঠিক আছে? যারা চৌকাঠ নিতে চান ভাই একটু এইদিকে চলে আসেন, আমাদের চৌকাঠের একটু প্রাইস বলে দিন আমাদেরকে। চৌকাঠের প্রাইস কোনটা কত করে?
লোহা ছয় হাজার করে, ফুল শাড়ি।
আচ্ছা, আর মেহগুনি? আর মেহগুনি?
মেহগনি যেটা রেগুলার আছে ওইটা হচ্ছে দুই হাজার করে, আর যেটা আমার কেমিক্যাল ট্রিটমেন্ট করি এবং সিজনিং করি ওইটা তিন হাজার টাকা।
হুম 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 আচ্ছা, এখানে কিন্তু আপনারা চৌকাঠ এবং দরজা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে আছি ডোর কিংয়ে, ভাইদের আরেকটা প্রতিষ্ঠান আছে হৃদয় ডোর। স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন।